আমার হোটেলের নাম হচ্ছে সন্তোষ হোটেল। কিনা আমার বাবা মা ছোটোবেলায় মারা যান, অনেক ছোটোবেলায় তখন। আর তখন আমার একটা ছোট বোন, এবং তখন থেকেই আমার লাইফটা জার্নিটা শুরু হয়। আর আমার যখন বাবা মা মারা যান ফার্স্ট অফ অল, তখন কাকা কাকিমার কাছে সম্পূর্ণ ভাই বোন মানুষ, এখন অবধি ওনারা দেখছেন। আর হচ্ছে কি আমার দোকানের যে জার্নিটা শুরু হয়, ওটা হচ্ছে কিনা আমার যখন বাবার একটা স্বপ্ন ছিল ওনার দোকানটা কেউ করুক, সেটার জন্য আমার এই দোকানে হাল ধরা, এই জন্য এই দোকানটা আমি করছি। যদি পরবর্তী সময় এটাকে যদি কোনোভাবে কিছু করে যদি দাঁড় করাতে পারি, হয়তো আমার জীবনে কিছু অ্যাচিভমেন্ট করলাম আমি, তাহলে ভাববো।
আর আগের থেকে কি এখন তোমার বিক্রিটা বেড়েছে?
হ্যাঁ দাদা, তাহলে আগের থেকে একটু সেলিংটা মোটামুটি বেড়েছে।
আচ্ছা আচ্ছা, তুমি যে এত ভাইরাল হয়েছে, এটা তুমি কি চোখে দেখছো?
ভাইরাল? না দাদা, ভাইরালটাকে এতটা ভাইরাল কিনা আমি জানি না, ভাইরাল জিনিসটা এতটা নিজের মধ্যে নিইনি, কিন্তু যেটা জানি মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষের আশীর্বাদ পাচ্ছি, মানুষ ভালোবাসা দিচ্ছেন, এটাই অনেক। না, মেনলি যখন হয়, যখন মানুষ মানুষের কাছে পরিচিতি পায়, এত মানুষের ভালোবাসা পায়, সবাই তো আর ভালোবাসে না। আর সবাই যদি ভালোবাসতো হয়তো আমি ভগবান হয়ে যেতাম, কিন্তু আমি তো ভগবান না, আমি একটা মানুষ। আর হ্যাঁ, মানুষ এখন অনেক মানুষের কথা কি, আমার মেনলি যে আমার যে খাবারের আইটেম অ্যাটলিস্ট আমার দোকানে এলে আমাকে জিনিসটা চাইলে আমি দিতে পারি। আমাকে যদি দূর থেকে যদি কেউ বলে আমাকে এনে দাও, আমি এত ব্যস্ততার মধ্যে তো আমি এখন সময় বের করে দিতে পারি না। ওই অনেক মানুষ এখন মানুষের কাছে পরিচিতি পেয়েছে, এখন মানুষকে মানুষ বলে মানি না, মানছে না। আর এই জিনিসটা কিন্তু আমার সাথে যারা মিশেছেন, যারা আমাকে দেখেছেন, চেনেন, ওনাদের আমার যেটা মনে হয় ওনাদের এই জিনিসটা কোনোদিনও মনে হবে না সাগর মানুষকে চেনে না। এটা বলতে পারি আমি মানুষের কথাগুলো অনেক নেগলেক্ট করি, কিন্তু যারাও খারাপ বলছেন কিন্তু ওনাদেরকেও thank you, কেন খারাপ না বললে আজকে আমি এই জায়গাতে পৌঁছাতে পারতাম। হ্যাঁ, আর আমি ওই জন্য ওই কথাটাকে ভেবে আমি নিজে করেছি। এটার জন্য আমার কাকা কাকিমাও ফুললি সাপোর্টিভ, কারণ ওনারা না থাকলে হয়তো আমি এই জিনিসটা আগাতে পারতাম না, করতে পারতাম না। কিন্তু বাবার স্বপ্নর দিকে কিছুটা যদি পূরণ করতে পারি, হয়তো জীবনে কিছু করলাম বলে মনে হবে। মানে ওনার লাইফের উনি কিছুটা মুহূর্ত, কিছুটা সময় এই দোকানের জন্য দিয়েছিলেন, আর আমিও চেষ্টা করছি দোকানটাকে ভালো মতন করার জন্য। আর পরবর্তী সময় যেরকম আজকে এরকম এই দোকানের জন্য, আজকে এই পাইস হোটেলের জন্য আজকে সাগরকে মানুষ চিনেছে। আর যদি এই পাইস হোটেলটা যদি না থাকতো আজকে সাগরকে কেউ লাগে বলে না গড ব্লেসিংস, এটা একটা গড ব্লেসিংসের মতনই সবাইতেই সমান। বোনের স্বপ্ন আগে সত্যি কথা বলতে বাবার স্বপ্ন এগিয়ে নিচ্ছি, আগে নিজের পায়ে দাঁড়াই, তারপরে নিশ্চয়ই বোনের স্বপ্নটাও পূরণ করার চেষ্টা করি। আমি চেষ্টা জীবনে করে যাই, কিন্তু করবো এটা আমি বলি না, কিন্তু চেষ্টা। আমি দোকানে যখন হোটেল ফার্স্ট দিন স্টার্টিং করেছিলাম, আমি চেষ্টা করেছিলাম। আমাকে মানুষ বলেছে একার দ্বারা হোটেল হয় না, কে হোটেল চালায় রে, কী খাবার বানাবি রে, কী করে কী করবি। হ্যাঁ, আমি বলেছিলাম আমি একদিন করে দেখি, আর যদি না পারি তাহলে পরের দিন করবো না। ওই একদিনে এক সপ্তাহে গেছি, এক সপ্তাহ থেকে এক মাসে গেছি, এক মাসের থেকে।
তুই একটা চ্যালেঞ্জিং।